হ্যালো বন্ধুরা, আমি Bipasha আবার চলেছি তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। তো আজ হলো আমার বান্ধবীর বার্থডে, ওকে আমরা সারপ্রাইজ দেবো, তো ও জানে না। তো ও আর অর্পিতা আগে চলে গেছে, আমি আর মনিকা পরে যাচ্ছি।
তো তোমাদের আগেই বললাম যে অর্পিতা আর রিমা আগে চলে গেছে, আমি আর মনিকা পরে গেছি। তো কারণ আমাদের টিউশন ছিল, টিউশন পড়েই আমরা কেকের দোকানে যাই।
আমি দোকানে চলে এসেছি, কেকের দোকানে। আর মনিকা আর রিমা গেছে ওইদিকে কোথাও একটা। তো আমি বিশ্ব আর অর্পিতা এসেছি, তো ওরা ক্যামেরার সামনে আসবে না, তো এই জন্য ক্যামেরার বাইরে আছে। তো চলো ওই দোকানে।
আর আমি ওদেরকে জোরও করিনি ক্যামেরার মধ্যে আসার জন্য। তো বিশ্ব বললো চল আমিই ক্যামেরার মধ্যে আসি, তো ফার্স্ট ওই আসে ক্যামেরার মধ্যে। আর রিমার মনিকা আমার ভিডিও সবসময় থাকে, তো তোমরা সেটা এর আগের ভিডিওতেই দেখে নিয়েছো, সেই জন্য আমি আর ওদের নাম নতুন করে নিলাম না। আর ওখান থেকে একটা কেক আমাদের পছন্দ হয়, সেটা আমরা নিয়ে নিই। তো ওখানে বিল পেমেন্ট করে আমরা বেরিয়ে যাই, কারণ রিমা আর মনিকা আগে আগেই চলে এসেছে, আর আমি অর্পিতা আর বিশ্ব একসাথে আসবো সেই জন্য।
তো আমরা বেরিয়ে পড়েছি, তিনজনাই যাচ্ছি, আর আগে দুজনে চলে গেছে। এদিকে বিশ্ব আর পিছনে আরেকজন আছে, মুখ দেখাবে না, সেই জন্য জোরও করিনি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি, দেখো কত সুন্দর পরিবেশ। তো ওই পিছনে বাকিরা সবাই আছে ওই যে।
ডিবি যাবি
Happy birthday to you.
কোন দিকটা আগে ভাঙা দিক থেকে? না, আরে না না কাট না,
আরে এটা কাটলেই হলো, কাট না। তোর আমি আছি।
আরে তুই দে,
বাবা
এনে বিশ্ব তুই একটু মাখ।
মাখবি না আমরা জন্মদিন পালন করছি, তাই ছাগল এসে বার্থডে সেলিব্রেট করতে।
আমার
ছাগল। এ রিমা তাকা, রিমা তাকা
এ Bipasha একটা হাগুড়া এবার গালি কেটে দিবি না। এ হাত মার তো গেল।
আমারে দে জল আনতে গিয়েছে। দেখা কেউ বমি করে রেখেছে উন্নায়, কেউ চিনি।
এ দেখ আমার একটা হাগু
আর এর বার্থডে কেক চকলেটটা ওই কি একা খাচ্ছে,
এ আমার মুখে সব কটা ফেলে দিল।
আর ওর খেয়ে হয়নি সেই জন্য ঘাস পুরোই খাচ্ছে। এ
লাস্টে কত একশো দিয়ে তো যাব একটু পরে।
ক্যামেরাতে থেকে উল্টি পড়ি মরিস না। তো চলে এসেছি আমার ছোট দিদার বাড়িতে। তো চলো ভালো নিয়ে বল। এইটা আমার ছোট দিদার, তাকাও তাকাও তুমি।
তো আমি আমার ছোটদের সাথে একটু মজা করলাম, তারপরে সবাইকে বললাম যে আমরা চলে যাচ্ছি যেও। তার মধ্যে বুড়ো বাবাও বাড়িতে চলে আসে, বাড়িতে ছিল না, বাড়িতে আসে। বুড়ো বাবাকে বলে আমরা বেরিয়ে যাই। তো আমরা ব্রিজে এসে দেখি যে অর্পিতার ভূমিকা উন্নয়নে টানাটানি করছে, তো তোমরা সেটাই দেখে নাও। আর বুড়ো বাবাও এসে গেছে, বললাম যে বাড়িতে ছিল না, এসে গেছে। তো আমরা বুড়ো বাবার সাথে দেখা করে বেরিয়ে যাই। তারপরে বিশ্ব বিশ্ব রাস্তা, তারপরে একে একে সবাই সবার মতো বাড়িতে চলে যায়। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, যদি ভালো লাগে লাইক করে দিও। টাটা।